গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় 11:10। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে সবার ভালো লাগবে। আর আজকে আমি খেয়ে দিয়ে একবারে ব্লগটা, মানে সকালের খাবারের কথা বলছি, সকালে খাবার খেয়ে ব্লগটা শুরু করলাম রোদ্রে বসে। ওই যে আমার শাশুড়ি মা রান্না করতে করতে একটু ফোন ঘাঁটছে, রান্নাও করছে সাথে একটু ফোনও ঘাঁটছে। আর আজকে সকালবেলা সেরকম একটা রোদও ওঠেনি। আমাদের এখানে একটা জায়গায় কীর্তন হচ্ছে, তোমরা আওয়াজটা হয়তো পাচ্ছ। তো অনেক দিন ধরেই হচ্ছে, 4-5 দিন ধরে কীর্তন হচ্ছে। দেখেছো, লেজ নাড়ছে আর চেঁচামেচি করছে। দিদা, ঠাকুমা, দাদু এরা সবাই কীর্তন শুনতে যায়। আমিও গিয়ে ছোটোবেলায় অনেকবার গিয়েছি আমার দিদার সাথে কীর্তন শুনতে। ওই যে বাউল গান হতো, মানে লাস্টের দিন বোধ হয় বাউল গান হতো, তো দিদার সাথে যেতাম। মানে পড়ার ফাঁকি মানে কী বলতো, পড়ার <laughs> থেকে যতটা ফাঁকি দেওয়া যায়। ভালো তো লাগতো না, ওখানে গিয়ে বোর হতাম, তাও ওই যাতে পড়তে না হয় ওই ভয়ে যেতাম। চলো দেখি মা তো রান্না করছে, আর আজকে আমাদের নিরামিষ, তো আজকে নিরামিষ কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। রান্নাঘরে চলে এসেছি। কি রান্না করছো?
পুঁই শাকের ঘ্যাট আর খিচুড়ি হবে। খিচুড়ি হবে তোমার, খিচুড়ি হবে অনেক কিছু দিয়ে খিচুড়ির ভিতরে।
পুঁই শাকের ঘ্যাট।
এই যে সব কাটা আছে, ফুলকপি, আলু, টমেটো, মটরশুঁটি, শীতকালের খিচুড়ি এটা তৈরি হবে।
এই খিচুড়িটা কিন্তু শীতকালে খেতে খুবই ভালো লাগে। আর এখানটায় দেখো পুঁই শাক রান্না হচ্ছে, এখনো হয়নি, আর একটু হবে তাই না, টানবে।
হ্যাঁ, এখনো অনেকটা টানবে খিচুড়িটা লাস্ট।
আর খিচুড়িকালে ওই আরও অনেকে অনেক রকম সবজি দেয়, আরও যেরকম ফুলকপি, সিম, কুমড়ো টুমড়োও দেয়, কিন্তু আমাদের বাড়িতে আবার ওরা তো দুই ভাই কুমড়ো সিম এই সমস্ত দিলে খাবে না। এই ফুলকপি, আলু, টমেটো আর মটরশুঁটিটা এইবার শীতে প্রথম খাওয়া হবে।
মটরশুঁটি।
মানে এর আগে আমি মনে হয় দুদিন আগে একটু খেয়েছিলাম, মাকে বলেছিলাম ডিমের ঝোলে দিতে, তো এই ওরা সবাই প্রথমই খাবে। আর মটরশুঁটি খেতে কিন্তু ভালো লাগে। তো মা এদিকে রান্না করুক, চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে 11:30, প্রত্যেক দিনের মতো দেখো ছানা, মানে কি বলতো টাইমে টাইমে সব কিছু খেতে হচ্ছে, ছানা, ফল। সকালবেলা তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিয়েছি, তোমাদের বললাম যে ভাতটা খেয়ে ব্লগটা শুরু করলাম। আর এখন 11:30 বাজে।
তা ছানাগুলো কিভাবে খাচ্ছ সেটা একটু বলো বন্ধুদের।
ছানাটাকে কিভাবে খাচ্ছি, ছানাটা তো ছানা বানালো দুধটাকে, সেই জলটাকে তো ফেলে দেয়, তারপরে এবার ওটাকে ছেঁকে রেখে দেয় দিদুন। আমি আবার ওটাকে ভালো করে ধুয়ে চটকে তারপরে খাচ্ছি, মানে ছানার আর কিছু থাকে না।
তোমরা কি এইভাবে খাও? ছানা আবার ধুয়ে খায়, চিন্তা করো।
ছানাটাকে ভালো করে ধুই, তাও আমার গন্ধ লাগে, কি করবো বলো, খেতে তো হবে এখন, জোর জবরদস্তি খেতেই হবে এর জন্য।
খেতে চায় না, এখন জোর করে খাওয়াতে হচ্ছে, না খেলে হবে?
তখন দেখলে যে মা তরকারি করছে, আর তরকারি হয়ে গেছে। এখন ওই যে ডালটাকে ভেজে নিল, ভেজে এবার ধুই নেওয়া না,
হ্যাঁ, জলটা ফেলবো।
এই ডালটা, মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আর এখানে ফুলকপি ভেজে রেখেছে, আর এখানে তো আলু তখন দেখলেই। আজকে এত অল্প ফুলকপি দিয়েছো কেন?
আজকে বিকেলে নিমন্ত্রণ আছে, বেশি খিচুড়ি করবো না। কালী পুজো আছে আমাদের এখানে পাশে,
কালী পুজো নিমন্ত্রণ খেতে যাবে জন্য আজকে একবেলার মতো খিচুড়ি হবে।
কালী পুজো নিমন্ত্রণ আছে সবার।
যদি ওখানেও খিচুড়ি খাওয়ায়
তাও পুজোর খিচুড়ি ওই খিচুড়ি টেস্ট হবে, আমার খিচুড়ির থেকে ওই খিচুড়ি খেতে ভালো হবে।
হ্যাঁ সেটা ঠিক। যে কোনো খিচুড়ি ভোগের হোক বা ঠাকুরের খিচুড়ি টেস্টি হয়।
হ্যাঁ, ভোগের খিচুড়ি ওই স্বাদই আলাদা একদম।
তো মা এদিকে খিচুড়িটা বানাচ্ছে, বানাক, আর আমি এখন স্নানে যাবো, স্নান করে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান হয়ে গেছে, আর আজকে একটু স্নান করতে দেরি হয়ে গেল। আজকে ঘুম থেকে উঠতেও না একটু দেরি হয়ে গেছে, সে কারণে আজকে একটু স্নান করতে মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু একটু দেরি হয়ে গেছে। তো এখন বাজে 12:30টার মতো, তো একটা নাগাদ আবার ফল খাবো। তো এখন গিয়ে একটু রোদ্রে বসি। আর আজকে সেরকম একটা রোদও ওঠেনি ভালো, মানে কি বলতো কেমন একটা ম্যারম্যার ম্যারম্যারে রোদ উঠেছে। আর চুলটা পুরো ভেজা, পুরো ভেজায়নি, সামনেটাই ভিজিয়েছি, কিন্তু তাও ভিজে রয়েছে। তো এবার ঠান্ডা লেগে গেলে একটু প্রবলেম আছে, তো সেই কারণে এখন একটু রোদ্রে বসবো। আর যখন ফল খাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে। তখন তোমাদের বললাম যে একটা বাজলে আমি ফলগুলো খাবো। তো আজকে কি কি ফল খাচ্ছি চলো তোমাদের দেখাই। এখানে আছে, এটা হচ্ছে কমলা লেবু, এখানে আছে আপেল, কাঁঠালি কলা, দুটো খেজুর আর 4টে কিশমিশ নিয়ে নিয়েছি। আর এই কিশমিশটা না ভিজাতে ভুলে গেছিলাম, ভিজিয়েই খাই বেশিরভাগ, আর আজকে ভুলে গেছি বলে তার জন্য ভাবলাম যে এখন খেয়ে নিই। এই যে এখন এটা খাবো, আবার ওই তখন কটা বাজবে, দুটো ওই 10-15-তে, এখন একটু দেরি করে খাই, 2:30 নাগাদ খাচ্ছি, আবার ভাত খাবো, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। আমি এইদিকে ফল খাচ্ছি, আর সাথে টুকটুকও খাচ্ছে, আর অ্যাঞ্জেলও খাচ্ছে। অ্যাঞ্জেলকে আটকে দিয়েছি ফল দিয়ে, কেন বলো তো, ও নালে না খেয়ে বারবার করে আসবে খাওয়ার জন্য, আর ও তো বেশি ফল খেতে পারে না, হজম হয় না, সেই কারণে ওকে কি করেছি দিয়ে দরজা আটকে দিয়েছি। আর টুকটুককে দেখাচ্ছি, দেখো ফল খাচ্ছে কি সুন্দর, দেখো এখানে বসলেই না ও বুঝে যায় যে সবাই কিছু না কিছু খায়। ওই দেখো আপেলের টুকরো দিয়েছি, এখন বসে বসে খাচ্ছে।
আমার এখানে রুমা দেখেছো নাকি? আমার এখানে না।
বন্ধুরা আমরা সবাই খেতে বসে পড়লাম। আজকে দুপুরে মেনুটা তোমাদের দেখিয়ে দিই। এ দেখো খিচুড়ি, সবার পাতে খিচুড়ি, আর সাথে আছে পুঁই শাকের খ্যাট। এ দেখো আমি সবার থেকে বেশি নিয়েছি, এক থালা খিচুড়ি নিয়েছি। ভাই খাচ্ছে এখানটায়, মা, দিদুন, আমরা সবাই খাচ্ছি।
গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি।
একটু বেগুনি হলে ভালো হতো, কিন্তু সময় অভাবে আর বেগুনিটা হয়নি আজকে, দেরি হয়ে গেছে সেজন্য।
বেগুনি হলে ভালো। হ্যাঁ, দেরি হয়ে গেছে না।
চলো পরে আবার দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা মুখ টুক ধুয়ে চুল আঁচড়ে রেখে <clears throat> বসলাম। এই দেখো গরম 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 সুজি, এখন সুজি খাবো। সন্ধেবেলার দিকে একটুখানি সুজি নালে মুড়ি জল দিয়ে এইসবই খাই আমি, বেশি কিছু তো খেতে পারি না, বিস্কুটও খেতে পারি না, সেজন্য বেশিরভাগ সুজিটাই খাওয়ার চেষ্টা করি। এই দেখো সুজি ধোয়া উঠছে, একদম সামান্য চিনি আছে। চিনি মিষ্টি জিনিস বেশি একটা খেতে পারি না, সেই জন্য অল্প করে চিনি দিয়েছে দিদি। তাও গরম, আজও ঠিক আছে সুজিটা, চিনি কম। কালকে বানিয়েছিল চিনিটা বেশি দিয়ে দিয়েছিল, আজকে তাও ঠিক আছে। আজ একটু নুনতা নুনতা হয়েছে, তাও ঠিক আছে।
নুন সুজি। এবার তো লঙ্কা লঙ্কা দিতে বলবো, ঝাল সুজি হয়ে যাবে।
হ্যাঁ, ঝাল সুজি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এ দেখো মা বসেছে, আমি বসে রয়েছি। সন্ধ্যের পরে আমরা এই ঘরেই বসে থাকি। এই ঘরটা কি বলতো, সন্ধ্যের পরে ভালো লাগে বসতে। ওই ঘরে টিভি, দিদুন টিভি দেখে তো, আর টিভি তো আমরা খুব একটা দেখিও না, সেজন্য এই ঘরেই বসি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, খুব শিগগিরই আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা অল টাইম স্মাইল করো। টাটা।